আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor।
সূরা মুলক পবিত্র কোরআনের সাতষট্টিতম সূরা। এটি মক্কায় অবতীর্ণ। এর দুই রুকু তিরিশ আয়াত। আল্লাহ সার্বভৌম ক্ষমতার অধিকারী এবং সর্বশক্তিমান। তিনি মানুষকে দিয়েছেন দেখার ও শোনার শক্তি ও বিবেক, অথচ তারা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করে। এ সূরা পাঠের ফজিলত সীমাহীন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনে এমন একটি সূরা আছে যার আয়াত তিরিশটি। এই সূরা যে পাঠ করবে সেই ব্যক্তির জন্য সূরাটি সুপারিশ করবে এবং তাকে ক্ষমা করে দেওয়া হবে। সূরাটি হলো সূরা মুলক। সুনানে আত-তিরমিজি দু হাজার আটশো একানব্বই। প্রতি রাতের যে কোনো সময় সূরা মুলক তিলাওয়াত করা গুরুত্বপূর্ণ সুন্নত। তিরমিজি শরীফের দু হাজার আটশো বিরানব্বই নম্বর হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আস-সাজদা ও সূরা মুলক তিলাওয়াত না করে কোনোদিন ঘুমাতেন না। তার মানে এই নয় যে সূরাটি দিনে পড়া যাবে না, যে কোনো সময়ই পড়া যাবে। তবে রাতে বিশেষ জিকির হিসাবে এ সূরা পড়া উত্তম। সূরাটি নামাজের সঙ্গে পড়াও ভালো। মুখস্থ না থাকলে দেখে দেখে অর্থ বুঝে পড়লে বিশেষ সওয়াব পাওয়া যায়। সূরা মুলকের ছয়টি ভাগ। প্রথম ভাগ এক থেকে চার আয়াত। এই অংশে আছে আল্লাহর ক্ষমতার বর্ণনা। দ্বিতীয় ভাগ পাঁচ থেকে পনেরো আয়াত। এই অংশে জাহান্নাম ও জান্নাতের প্রসঙ্গ। তৃতীয় ভাগ ষোলো থেকে বাইশ আয়াত। এখানে আছে অত্যাসন্ন বিপদের বার্তা। চতুর্থ ভাগ তেইশ থেকে চব্বিশ আয়াত, সে বিপদে প্রস্তুতির সময় নিয়ে প্রশ্ন। পঞ্চম ভাগ পঁচিশ থেকে সাতাশ আয়াত, সে বিপদ কবে ঘটবে তা নিয়ে মানুষের কৌতূহল। শেষ ভাগ আটাশ থেকে তিরিশ আয়াত, আল্লাহর বিপরীতে মানুষের দুর্বলতা। সূরাটিতে বলা হয়েছে বিশ্বজগতের কর্তৃত্ব ও রাজত্ব সবই আল্লাহর। আরও বলা হয়েছে বিশ্বজগৎ সৃষ্টির লক্ষ্য উদ্দেশ্য, সৃষ্টি জগতের ব্যবস্থাপনা অত্যন্ত সূক্ষ্ম ও নিখুঁত। সূরাটিতে আছে তারকারাজি সৃষ্টির রহস্যের কথা, কিয়ামতের দিন অবিশ্বাসীদের অবস্থা এবং তাদের চিন্তা ও গবেষণা করার দাওয়াত এবং বুদ্ধিবৃত্তিকে কাজে লাগানোর আহ্বান। সূরাটির নামের মধ্যেই এর বিষয়বস্তু ও মর্মার্থ সুস্পষ্ট হয়েছে। আরবি মুলক মানে সার্বভৌমত্ব। আসমান ও জমিনে সার্বভৌমত্ব একমাত্র অধিকারী আল্লাহ, তা এ সূরায় স্পষ্ট করে দেওয়া হয়েছে। সূরাটির শুরুতেই আল্লাহ তার পরম সার্বভৌম কর্তৃত্বের কথা ঘোষণা করেছেন। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেছেন, যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে কে তোমাদের মধ্যে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল।
এতে বোঝা যায় জীবনের মতো মৃত্যুও স্বতন্ত্র একটি সৃষ্টি। এই আয়াত থেকে আরও স্পষ্ট বোঝা যায় যে যিনি মৃত্যু সৃষ্টি করেছেন তিনি অবশ্যই মৃত্যু থেকে মুক্ত, অর্থাৎ মৃত্যু তার ওপর কার্যকর হতে পারে না। তিন ও চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিনি স্তরে স্তরে সাজিয়ে সাত আকাশ সৃষ্টি করেছেন। করুণাময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুঁত দেখতে পাবে না। আবার তাকিয়ে দেখো কোনো ত্রুটি দেখতে পাও কি না। তারপর তুমি বারবার তাকাও, তোমার দৃষ্টি ব্যর্থ ও ক্লান্ত হয়ে ফিরে আসবে। এখানে আল্লাহ তার সৃষ্টিতে কোনো খুঁত বা অসঙ্গতি আছে কি না তা বারবার খুঁজে দেখতে বলেছেন, কারণ প্রথমবার মানুষ যখন অবাক হয়ে কোনো কিছু দেখে তখন কোনো ত্রুটি বা অসঙ্গতি তার চোখে পড়ে না। বারবার অনুসন্ধানী দৃষ্টি দিয়ে আল্লাহ সৃষ্টির অসঙ্গতি খুঁজে দেখার আমন্ত্রণ জানাচ্ছেন। নিটল সৃষ্টির কোনো অসঙ্গতি না দেখতে পেয়ে মানুষের দৃষ্টি ক্লান্ত হয়ে ফিরে আসবে। এরপর পঞ্চম আয়াতে বলা হয়েছে, আমি নিম্নতম আকাশকে প্রদীপমালায় সুশোভিত করেছি এবং তাদের ক্ষেপণীয় বস্তু করেছি শয়তানের ওপর নিক্ষেপ করার জন্য। আর আমি তাদের জন্য প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি। এ আসমানকে সৌন্দর্যমণ্ডিত করা হয়েছে, তেমনি এগুলোকে আক্রমণের মাধ্যমেও করা হয়েছে। অর্থাৎ আল্লাহর এই সৃষ্টির মধ্যে কোমলতা ও কঠোরতা পাশাপাশি রয়েছে। পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, তিনি তোমাদের জন্য পৃথিবীকে প্রশস্ত করেছেন, অতএব তোমরা দিক দিগন্তে বিচরণ ও তার দেওয়া জীবনের উপকরণ থেকে আহার করো। পুনরুত্থানের পর তারই কাছে ফিরতে হবে।